সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক আপডেট সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিন ত্রিমুখী সংঘর্ষ চলছে। এবার ইসরায়েলের একটি সামরিক স্থাপনায় হামলা করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। সোমবার হিজবুল্লাহর এক বিবৃতিতে এ দাবি করা হয়। এবারে জানাবো ইউক্রেনের ডোনেস্কো শহরে আরও একটি গ্রাম দখলের দাবি রাশিয়ার। সোমবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, শহরটির 40 কিলোমিটার অর্থাৎ 25 মাইল দক্ষিণ পশ্চিমে নবমিখাইলোভকা গ্রামটি নিয়ন্ত্রণ নিয়েছে রুশ সেনারা। এ নিয়ে দুই দিনের মধ্যে দুটি গ্রাম দখল করল রাশিয়ার সেনারা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে একরকম যুদ্ধই ঘোষণা করল নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তাদের পরম মিত্র যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে একরকম যুদ্ধই ঘোষণা করেছে। তিনি জানিয়েছেন, এদেশের সামরিক বাহিনীর উপর দেওয়া যে কোনো মার্কিন নিষেধাজ্ঞা তারা প্রত্যাখ্যান করবেন। এদিকে মধ্যপ্রাচ্য কি বিস্ফোরিত হওয়ার অপেক্ষায়? ইরান ইসরায়েলের ছায়াযুদ্ধ এখন অনেকটাই প্রকাশ্যে চলে এসেছে। এর ফলে মধ্যপ্রাচ্যে চরম উত্তেজনা আরও বৃদ্ধি পেয়েছে। ইরান এবং ইসরায়েলের এই সংঘাতের ফলে ভবিষ্যতে মধ্যপ্রাচ্যে কি হতে পারে তা নিয়ে এম সাখাওয়াত হোসেনের একটি নিবন্ধ আপনাদের সামনে উপস্থাপন করছি। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। জানিয়ে দেব, 7 অক্টোবর হামাসের হামলার ব্যর্থতা দায় নিয়ে পদত্যাগ করলেন ইসরায়েলের সামরিক গোয়েন্দা প্রধান। দেশটির সামরিক বাহিনী সোমবার এমনটি জানিয়েছে। এবং সর্বশেষ জানাবো, জনশক্তি নিয়োগে ঢাকাকে যে বার্তা দিল কিরগিজস্তান। কিরগিজস্তান প্রজাতন্ত্রের পররাষ্ট্র বিষয়ক উপমন্ত্রী আবাজবেক আতাখানকেভের সঙ্গে সাক্ষাৎ করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সেখানে কথা হয়েছে কিরগিজস্তানে জনশক্তি নিয়োগের বিষয়ে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ইসরায়েলের সামরিক স্থাপনায় রকেট হামলা হিজবুল্লাহর। ইসরায়েলের একটি সামরিক স্থাপনায় হামলা করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। সোমবার হিজবুল্লাহর এক বিবৃতিতে এ দাবি করা হয়। বিবৃতিতে বলা হয়েছে, উত্তর ইসরায়েলের হানিতা এলাকায় একটি সামরিক ঘাঁটিতে রকেট হামলা করেছে হিজবুল্লাহ। ফিলিস্তিনিদের প্রতি সমর্থন হিসেবে এই হামলা করা হয়েছে। লেবাননের সশস্ত্র এই গোষ্ঠী ঘোষণা দিয়েছে, গাজায় ফিলিস্তিনিদের হত্যা এবং ইসরায়েলের বোমা বর্ষণ বন্ধ না হওয়া পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে তাদের হামলা চলবে। গত 7 অক্টোবর থেকে গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েল। নির্বিচার হামলায় 34,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। ডোনেস্কের আরও একটি গ্রাম দখলের দাবি রাশিয়ার। ইউক্রেনের ডোনেস্কো শহরে আরও একটি গ্রাম দখলের দাবি করেছে রাশিয়া। সোমবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, শহরটির 40 কিলোমিটার দক্ষিণ পশ্চিমের নোভোমিখাইলিভকা গ্রামটি নিয়ন্ত্রণে নিয়েছে রুশ সেনারা। এ নিয়ে দুই দিনের মধ্যে দুটি গ্রাম দখলের দাবি করল তারা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় প্রকাশ করা এমন দাবির সত্যতা যাচাই স্বাধীনভাবে করতে পারেনি রয়টার্স। ইউক্রেনের জেনারেল স্টাফ তার সকালে নিয়মিত প্রতিবেদনে জানিয়েছেন, গ্রামটির কাছে অগ্রসর হওয়া রুশ বাহিনীকে সফলভাবে বাধা দিয়ে রেখেছে ইউক্রেনের সেনারা। এক বিবৃতিতে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রুশ বাহিনী মিভোমিখাইলিভকাকে পুরোপুরিভাবে দখল করে যুদ্ধক্ষেত্রের সম্মুখভাবে কৌশলগত পরিস্থিতির উন্নয়ন করেছে। রবিবার ডোনেস্কের আরও উত্তরে ভোদানিভকার বসতি নিয়ন্ত্রণে নেওয়ার দাবি করেছিল রাশিয়া। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে একরকম যুদ্ধই ঘোষণা করল নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তাদের পরম মিত্র যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে একরকম যুদ্ধই ঘোষণা করেছে। তিনি জানিয়েছে, তার দেশের সামরিক বাহিনীর উপর দেওয়া যে কোনো মার্কিন নিষেধাজ্ঞাকে তারা প্রত্যাখ্যান করবে। এর আগে খবর প্রকাশ করা হয়, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর একটি ইউনিটের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিতে চলেছে যুক্তরাষ্ট্র। রবিবার নেতানিয়াহু বলেছে, আমি আমার সর্বশক্তি দিয়ে লড়ব। এর আগে অ্যাক্সিওস নিউজ সাইট জানায়, যুক্তরাষ্ট্র নেজা ইয়েহুদা ব্যাটালিয়নের উপর পশ্চিম তীরে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে নিষেধাজ্ঞা দেওয়ার কথা ভাবছে। bbc জানিয়েছে, তারা বিষয়টি নিয়ে জানতে পেরেছে। বিদেশি সামরিক বাহিনীকে জবাবদিহিতার আওতায় আনার অংশ হিসেবে যুক্তরাষ্ট্র এই সিদ্ধান্ত নিতে পারে। পশ্চিম তীরে মানবাধিকার লঙ্ঘনের দায়ে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর ওই ইউনিটের সাথে যুক্তরাষ্ট্রের সহায়তার সম্পর্কের ইতি টানবে কিনা এমন প্রশ্নের জবাবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছিলেন, সামনের দিনগুলোতে এ ধরনের পথকে দৃশ্যমান হতে পারে। ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে, নেজ্জা ইয়েহুদা ব্যাটালিয়নই আন্তর্জাতিক আইন মেনেই কাজ করেছে। মধ্যপ্রাচ্য কি বিস্ফোরিত হওয়ার অপেক্ষায়? 14 এপ্রিল মধ্যপ্রাচ্যে যা ঘটেছে তা এক অভূতপূর্ব সামরিক ঘটনা হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। এটাকে যদি আকাশযুদ্ধ বলা যায়, তবে এমনই হতে যাচ্ছে আগামীর সামরিক অভিযানগুলো। সাম্প্রতিক সময়ে এত বড় ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা দেখা যায়নি। প্রথমবারের মতো ইসরায়েল এমন আক্রমণের শিকার হয়েছে, যখন গাজায় হামাসের সঙ্গে যুদ্ধে দেশটি কার্যত আটকা পড়ে গেছে। গাজায় ইসরায়েলের কৌশলগত পরাজয়ের বিষয়টি স্বীকার না করা হলেও দৃশ্যত তেমনটাই হয়েছে। প্রায় 33,000 গাজাবাসীকে হত্যা এবং আরও 20,000 মানুষকে আহত করার পরও এখনও হামাসকে নির্মূল করা সম্ভব হয়নি। ইসরায়েলকে বরং ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী অত্যন্ত দক্ষ এবং অপ্রতিরোধ্য হিসেবে ধারণা করা যায়। এই বাহিনী মরু অঞ্চলে তড়িৎ গতিতে যুদ্ধ শেষ করতে পারদর্শী। ইসরায়েলি সামরিক বাহিনীকে দক্ষ এবং অপ্রতিরোধ্য হিসেবে ধারণা করা হয়। এই বাহিনী মরু অঞ্চলে তড়িৎ গতিতে যুদ্ধ শেষ করতে পারদর্শী, তাতে সন্দেহ নেই। তবে গাজা যুদ্ধে ইসরায়েলি বাহিনী সেই দক্ষতা অনেকটাই ম্লান হয়ে গেছে। অপারেশন সোর্ডস অফ আয়রন এর প্রথম প্রহরে ব্রিগেড কমান্ডার সহ 260 জন সৈনিক নিহত হয়েছে। তবে ইসরায়েলি বাহিনী নিহতের সঠিক তথ্য নেই বা এখন পর্যন্ত পাওয়া যায়নি। এক কথায় দক্ষিণ ও মধ্য গাজায় ধূলিসাৎ করলেও ইসরায়েলি বাহিনী সেখানে আটকা পড়ে গেছে। তাদের বের হবার পথ সহজ হবে না। ইসরায়েলের ভেতরে গাজা যুদ্ধ নিয়ে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকার রাজনৈতিকভাবে ব্যাপক চাপের মুখে রয়েছে। শুধু হামাস নয়, ইরান সমর্থিত লেবাননের হিজবুল্লাহর রকেট এবং আর্টিলারি আক্রমণও ইসরায়েলকে হেনস্থা করছে। একই সঙ্গে ইয়েমেনের হুতি গোষ্ঠীও হামাসের সমর্থনে উপসাগরীয় অঞ্চল এবং গলফ অব এডেনে সক্রিয়। হুতিদের আক্রমণের লক্ষ্যবস্তু হল তেলবাহী ও পণ্যবাহী জাহাজ, যেগুলোর গন্তব্য ইসরায়েলের বন্দরে বলে সন্দেহ করা হয়। মোদ্দা কথা হলো, ইরান সমর্থিত শত্রুরা ইসরায়েলকে ঘিরে রেখেছে। এছাড়া সিরিয়ান ইরান সমর্থিত ইসলামী রেভলিউশনারি গার্ড বাহিনী এবং ইরাকের ইরান সমর্থিত মিলিশিয়া বাহিনীর উপস্থিতি রয়েছে। সরাসরি ইরানের হস্তক্ষেপ না থাকলেও ইরান সমর্থিত প্রক্সি শক্তিগুলো ইসরায়েলের বিরুদ্ধে দারুণ সক্রিয়। বিশেষ করে গাজায় বেহাল অবস্থার মধ্যে ইরানের প্রক্সি শক্তিগুলো নিয়ে ইসরায়েল আরও বিপাকে। সম্প্রতি সময় ইসরায়েল যে ভুলটি করেছে বলে ধারণা করা হয় তা হল 1 এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনসুলেট ভবনে বিমান হামলা করে ১৩ ইরানি কর্মকর্তাকে হত্যা। এদের মধ্যে রেভলিউশনারি গার্ড বাহিনীর অন্যতম commander general Mohammad Reza Zahedi সহ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন। ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়, সেখান থেকেই ইসরায়েল বিরোধী কথিত প্রক্সি বাহিনীর সব ধরনের কর্মকাণ্ড পরিচালনা করা হতো। এই আক্রমণ ছিল আন্তর্জাতিক আইন এবং জেনেভা কনভেনশনের পরিপন্থী। এই আক্রমণ ছিল আন্তর্জাতিক আইন ও জেনেভা কনভেনশনের পরিপন্থী। যে কোনো দেশের দূতাবাস সে দেশের অংশ হিসেবে বিবেচিত। কাজেই দূতাবাসে স্থায়ীভাবে হামলা সে দেশের সার্বভৌমত্বের উপর হামলা বলেই ধরে নেওয়া হয়। আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘনের উপরও ইসরায়েলের মিত্ররা, বিশেষ করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স সহ যে কোনো দেশ এ ঘটনার জন্য ইসরায়েলকে তেমনভাবেই দায়ী করেনি। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য, ফ্রান্স যারা ইসরায়েলকে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম দিয়েছে এবং অত্যাধুনিক সমরাস্ত্র যোগান অব্যাহত রেখেছে, তাদের তরফ থেকে কোনো বক্তব্য না পাওয়াটাই স্বাভাবিক ছিল। কিন্তু মধ্যপ্রাচ্যের আরব এবং মুসলিম প্রধান দেশগুলো থেকেও কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি। শুধু রাশিয়া এবং চীন শক্ত ভাষায় ইসরায়েলের এই হামলাকে অগ্রহণযোগ্য বলে বক্তব্য দিয়েছে। ১৯৭৯ সালে ইরানে খামেনির নেতৃত্বে কথিত ইসলামী বিপ্লবের পর থেকে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের সুন্নি আরব দেশগুলোর সঙ্গে দূরত্ব তৈরি হয়। এতদিনে সেটা বেড়েছে বই কমেনি। যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের সমর্থনে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে শিয়া সুন্নি বিভাজন রয়েছে। অপরদিকে শিয়া প্রধান দেশ ইরান যুক্তরাষ্ট্র মিত্রদের নিষেধাজ্ঞার কারণে প্রায় একঘরে। হালে সৌদি আরবের সঙ্গে ইরানের সম্পর্ক ঝালাইয়ের কিছু ইঙ্গিত থাকলেও খুব বেশি অগ্রগতি হয়নি। যুদ্ধবিধ্বস্ত ইরাক এবং সিরিয়ার বর্তমান অবস্থার মধ্যেই দেশ দুটিতে ইরানের শক্ত অবস্থান তৈরি হয়েছে। এর পেছনে রয়েছে পশ্চিমের, বিশেষ করে যুক্তরাষ্ট্রের ভ্রান্ত নীতি। ইরান একঘরে হলেও রাশিয়া, চীন এবং আরও কিছু দেশের সমর্থনে এবং নিজ দেশের প্রযুক্তির শক্তিতে দেশটি পিছিয়ে নেই। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার কারণে ইরানের প্রধান রপ্তানি পণ্য তেল এবং প্রাকৃতিক গ্যাসের উন্মুক্ত বাজার তৈরি হয়েছে। ইরানের অর্থনীতি যতটা শক্ত হওয়ার কথা ছিল ততটা হতে পারেনি। এরপরও ইরানিদের দেশপ্রেমের কোনো কমতি দেখা যায়নি। ইরাকের সঙ্গে ৮ বছরের যুদ্ধেও এর প্রমাণ পাওয়া গিয়েছে।
শেষ পর্যন্ত ইরান ইসরায়েল উত্তেজনা কী আকার ধারণ করে তা বুঝতে কিছুদিন অপেক্ষা করতে হবে। কিন্তু ইসরায়েলে ইরানের হামলা এবং ইসরায়েলের পাল্টা হামলার ঘটনার প্রভাব হতে পারে সুদূর প্রসারী। এর মধ্যে মালয়েশিয়া ইরানের পক্ষ নিয়েছে। কুয়েত ইসরায়েলের সঙ্গে করা ডিল অব সেঞ্চুরি বাতিল ঘোষণা করেছে। এটা মধ্যপ্রাচ্যের রাজনীতির পরিবর্তনের আভাস। এরকম হামলা, পাল্টা হামলা এবং গাজা যুদ্ধ যদি অব্যাহত থাকে ও ব্যাপকতা বাড়ে, তাহলে মধ্যপ্রাচ্যে বড় আকারের সংঘাতের পরিস্থিতি তৈরি হবে। তেমন কিছু হলে বিশ্ব অর্থনীতির উপর এর চরম নেতিবাচক প্রভাব পড়বে। মধ্যপ্রাচ্যে তেল রপ্তানিতে যেমন সংকটে পড়বে, তেমনি লোহিত সাগর সহ গলফ এবং এডেন প্রণালীতে বাণিজ্যিক জাহাজ চলাচলও ব্যাপকভাবে ব্যাহত হবে। এর ফলে মধ্যপ্রাচ্যের দেশগুলোর অভ্যন্তরীণ রাজনীতি পাল্টে যেতে পারে। জন অসন্তোষ থেকে গণ অভ্যুত্থান ঘটতে পারে। রাজনীতির ক্ষেত্রেও নতুন হিসেব নিকেশ শুরু হবে। রাশিয়া ও চীন প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে এর সঙ্গে জড়িত হতে পারে।